আসসালামু আলাইকুম, আমি SK Tutorial থেকে আসলাম। আমাদের শিক্ষক এবং শিক্ষিকাদের আমাদের টিউশনির জন্য অ্যাপ্লাই করার জন্য যে নিয়মাবলীটা, সেটার একটা ছবি ছিল। প্রথমেই টিউশনি করার জন্য প্রথমত আমাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিবেন 01613774747। সেই নাম্বারে নক দেওয়ার পরে আমরা আপনাদেরকে টিউশনি করার জন্য একটা নিয়ম দিয়ে থাকি। আমাদের এখানে অ্যাপ্লাই করার জন্য একটা নিয়ম দেওয়া হয়ে থাকে আপনাদেরকে। সেখানে প্রথমত আপনার নাম, আপনার কন্ট্যাক্ট নাম্বার, আপনার গার্ডিয়ান নাম্বার এবং আপনার প্রেজেন্ট অ্যাড্রেসের ডিটেলস থাকে, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনি কোন ভার্সিটিতে পড়ছেন, কোন ডিপার্টমেন্টে পড়ছেন, কোন ইয়ারে আছেন সেটা লিখবেন। তারপর টিউশনি ক্যাটাগরি, আপনি কোন কোন ক্যাটাগরিতে টিউশনি করাতে পারবেন সেটা লিখবেন। আপনার প্রেফার্ড লোকেশন, আপনি কোন কোন লোকেশনে টিউশনি করাতে চাচ্ছেন সেটা লিখবেন। আপনার এনআইডি কার্ড বা বার্থ সার্টিফিকেটের একটা ছবি পাঠাবেন। আপনার কলেজ আইডি কার্ড বা ভার্সিটির আইডি কার্ডের একটা ছবি পাঠাবেন। না থাকলে আপনারা যে কলেজ ভার্সিটিতে পড়ছেন সেটার একটা রিসিট থাকে, সেই রিসিটের ছবি পাঠাবেন। আপনার প্রেজেন্ট একটা বর্তমান পাসপোর্ট সাইজের ছবি আমাদেরকে পাঠাবেন। আর আপনাদের এইসব জিনিস আমরা অবশ্যই কোনো সমস্যা কখনোই আমাদের এখান থেকে হয়নি। আপনাদের আমানত আমাদের আমানত, ঠিক আছে। টিউশনির জন্য আপনারা হচ্ছে আমাদেরকে অ্যাপ্লাই করুন, আর আমরা আপনাদেরকে ভালো টিউশনি দেওয়ার চেষ্টা করব। আর আমাদের সাথে অ্যাপ্লাই করার জন্য এই সকল 10টা নিয়ম অনুসারে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অ্যাপ্লাইটা করবেন সুন্দরভাবে, যাতে আপনাদের আর কি টিউশনটা দিতে আমরা সাথে সাথে করতে পারি।